হ্যালো ভিউয়ার্স, আমরা আজকে চলে আসলাম আমাদের শ্যাংডং ইউনিভার্সিটিতে চান্স পাওয়া একজন কৃতি শিক্ষার্থীর সাথে কথা বলার জন্য। চলুন তার মুখে জেনে নিই তার সম্পূর্ণ জার্নিটা। কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আপনার সম্পূর্ণ নামটা বলবেন এবং আপনি কোন ইউনিভার্সিটিতে চান্স পেয়েছেন, কত পার্সেন্ট স্কলারশিপ পেয়েছেন, ডিটেলসটা বলবেন।
আহ, আমার নাম শোয়েব আহমেদ নাফি। আমি শ্যাংডং ইউনিভার্সিটি অফ টেকনোলজিতে চান্স পেয়েছি এবং আমি পার্শিয়াল স্কলারশিপে যাচ্ছি।
কোন মেজরটা কি ছিল?
আহ, আমার মেজর হচ্ছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং আর কি।
WWC টিমের সাথে কাজ করে আপনার অনুভূতিটা কি ছিল?
একদম আলহামদুলিল্লাহ। তো আমি আমার যত বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে সাজেস্ট করবো যে যারা চায়না যেতে চান, এবং অনেকের ড্রিম থাকে যে চায়না যে লাইক এডুকেশন জিনিসটা ওখানে অনেক বেটার বাংলাদেশের থেকে, তো অনেকে চায় আর কি যে এখানে গিয়ে তাদের এডুকেশনটা কমপ্লিট করতে, অনার্সটা। তো তাদেরকে রেকমেন্ড করবো অবশ্যই ডাব্লিউডাব্লিউসিতে কন্ট্যাক্ট করার জন্য।
Thank you so much ভাইয়া। আমাদের ওয়াইডার ওয়ার্ল্ড কনসালটেন্সি টিম থেকে আপনার জন্য অনেক বেস্ট অফ লাক এবং আমাদের জন্য দোয়া করবেন এবং সেফলি পৌঁছে আমাদেরকে জানাবেন।